হ্যালো গাইস, কেমন আছেন সবাই? Oviruchi tailors থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অনেক দিন পরে আরেকটি নতুন ভিডিওতে। তো একটু লম্বা বিরতি নিয়েছিলাম, সেটা হলো আমি দোকানের কাজে একটু বন্ধুরা অনেক ব্যস্ত হয়ে পড়েছিলাম, সে যে কারণে আপনাদেরকে নতুন ভিডিও দিতে পারিনি। তো আজ থেকে আবার রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব এবং আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে কাটিং করে দেখাবো, সেটা হলো যে আমরা যখন পায়জামা কাটিং করি তখন এখানে পায়জামার হাইয়ের মাপটা, আজকে শুধুমাত্র পায়জামার একটা বিষয় নিয়ে আলোচনা করব, হাই। এই হাই কাটতে গিয়ে কিন্তু অনেকে ছোট বড় করে ফেলেন, কারো হাই ছোট হয়ে যায়, কারো হাই বড় হয়ে যায়। তো আমরা কিন্তু হাইটা দুইটা নিয়মে কেটে থাকি। একটা হলো যে এখান থেকে রাউন্ড সিস্টেম, এই যে এভাবে শেপ থাকে। আর একটা হলো যে এখানে ছোট কল্লির সিস্টেম, মানে এখানে তিন কোনা আকৃতির যে একটা ছোট কল্লি দিয়ে যে হাইটা কাটা হয়। তো এই দুইটা সিস্টেমে কিন্তু আমরা পায়জামা অথবা প্যান্টে অথবা চুড়িদারে এই হাইটা কেটে থাকি। তো এই দুইটা কাটার পদ্ধতি কিন্তু দুই রকম, দুইটা কাটার মাপ কিন্তু দুইভাবে ধরতে হয়। তো কোনটা কীভাবে ধরবেন সেটা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এবং আমি প্র্যাকটিক্যালি এখানে একটা 38 সাইজের পায়জামাও কেটে দেখাবো। এখানে আমি 2.25 গজ কাপড় নিয়েছি, এই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে প্রায় 40 ইঞ্চির মতন আছে, এই যে 36-এর পরে আরও 9 ইঞ্চির মতন কাপড় আছে। তা কাপড়টাকে আমি এভাবে দেখেন ডাবল করে এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি, এই যে সম্পূর্ণ কাপড়টা এদিকে আসছে, এই যে এদিকটা পার। তো আমি যে পাশটা খোলা সেই পাশটা আমি আমার দিকে রেখেছি এবং যে পাশটা বন্ধ সেই পাশটা এদিকে রেখেছি। তো প্রথমে আমি এখানে রাবারের মাপটা এখান থেকে বাদ দিয়ে নেব। এই যে এখানে 2 ইঞ্চির মতন কাপড়টা থাকবে, এটা হলো রাবারের সেলাইয়ের হক, ঠিক আছে। তো আমরা টেইলার্সের ভাষায় ওটাকে সেলাইয়ের হক বলি। তো দেখেন এখন আমার এটা লম্বা হবে 35 ইঞ্চি, তো আমি 35-এ এটা দাগ দিয়ে নিলাম। এবার দেখেন আমি প্রথমে এটাকে আপনাদেরকে রাউন্ড মাপের যে রাউন্ড যে পায়জামার করলে হাইয়ের মাপটা যে রাউন্ড কাটবেন সেটার একটা মাপ দেখাচ্ছি। তো এটা কিন্তু বডি অনুযায়ী আপনার এই মাপটা কিন্তু বড় ছোট হয়। যেমন আমি আপনাদেরকে একটা মেজারমেন্ট দিয়ে দিই, এই মনে করেন আমি এটা আজকে 38 সাইজ কাটতেছি, ঠিক আছে। তো আপনারা যখন এর থেকে বড় কাটবেন, মনে করেন 40 অথবা এরপরে 42, 45, 46, 50, তখন কিন্তু আর এই হাইয়ের মাপ চলবে না, তখন কিন্তু হাইয়ের মাপ আস্তে আস্তে কিন্তু বাড়বে, ঠিক আছে। তো আমি 38 থেকে আজকে আমার মাপটা শুরু করছি। তো আমি এই কাটিংটার শেষে আপনাদেরকে 38 থেকে আপনারা 50 ইঞ্চি পর্যন্ত কতটুকু হাইয়ের মাপটা দিবেন সেটা আমি ভিডিওর শেষের দিকে বলে দেবো। তো আগে আমি কাটার এখানের পদ্ধতিটা দেখিয়ে দিই। ধরেন না আমার এটা কিন্তু আজকে 38 সাইজ, তো আমি এখানে 12 ইঞ্চি এটার হাইয়ের এই যে পায়জামার দাগ রাবারের মার্কা থেকে এখানে 12 ইঞ্চি পর্যন্ত এটা নামালাম, ঠিক আছে। তো নামানোর পরে আমি 12-তে এখানে একটা দাগ দিলাম, এই হাইয়ের দাগটা দিলাম, ঠিক আছে। এখন এই পাশটা একটু দাগ দাগ দিয়ে নিই। পূর্ণাঙ্গ মার্কাটা না দিলে কিন্তু আমি সম্পূর্ণ মাপটা এখানে ধরতে পারবো না। তো এখান থেকে সেলাই হকটা বাদ দেওয়ার পরে এখন আমি এটা এখানে ধরলাম 11 ইঞ্চি, ঠিক আছে, 11। এখন এটা বলতে পারেন যে 38-এ কি সবসময় 11 ধরবো? এটা হলো 38 ফিগার যাদের জন্য, তাদের জন্য 11 ধরলে এনাফ। যদি এর থেকে বড় ফিগারে যান তখন আবার কিন্তু এখানে বেশি ধরতে হবে, ওটা হিপের মাপ অনুযায়ী। আমার একটা ভিডিওতে আমি এখানে এই যে মাপটা পেয়েছি, এটা কিভাবে পেয়েছি, এটা হিপের মাপের থেকে এখানে বড় একটু কাপড় লুজ দিয়ে তারপর কিন্তু এই মাপটা ধরেছি, তো সেভাবে এই মাপটা নিতে হয়। তো আমি এখানে 11 দিলাম। আজকে এদিকের ডিটেলসটা বলবো না, আজকে শুধু হাইয়ের ব্যাপারটা বলবো, ঠিক আছে। তো আমি এখানে 11 বরাবর দাগ দিলাম। এখন দেখেন আমরা জানি কতটুক, আমরা 38 সাইজে আমরা এই হাইয়ের মাপটা দেবো কত জানেন? 14.5 থেকে 14 ইঞ্চি। এর থেকে কমও দেবো না, এর থেকে বেশিও দেবো না। কিন্তু দেখেন এখানে কিন্তু আমি দাগ দিয়েছি কত, 12। এটা আমি যখন এখানে রাউন্ড করে কাটবো তখন কিন্তু এটা 14 ইঞ্চি হয়ে যাবে। কীভাবে হবে আমি আপনাদেরকে একদম এখানে প্র্যাকটিক্যালি দেখাবো। দেখেন এখানে দিলাম 11 ইঞ্চি, এখন এখানে ধরবো আমি এটা 14 ইঞ্চি। এই দেখেন 14 দিলে আমার এটা আসবে এই পর্যন্ত, ঠিক আছে। তো এখন এখানে 14 দেওয়ার পরে এখন আমার এটা কী করতে হবে, এখানে রাউন্ড করে কাটতে হবে। তো রাউন্ড কাটার জন্য আমার এখান থেকে এটাকে মিলিয়ে দিতে হবে এভাবে, এই যেভাবে মিলাতে হবে রাউন্ডটা। 14 দিলাম, তো কমপ্লিট হয়ে গেল। আমি এখন নিচের মার্কাটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। যেহেতু পূর্ণাঙ্গ প্যান্টটাই কাটবো তো আমি এদিকটাও দেখাবো। এখানে আরও কথা আছে বন্ধুরা, একটু সঙ্গে থাকবেন। আপনারা খেয়াল করবেন আমি এখানে মার্কাটা কীভাবে দিলাম, শেপটা কীভাবে দিলাম। এখান থেকে কিন্তু এই যে অতিরিক্ত কাপড়টা এটা কিন্তু বাদ যাবে, ঠিক আছে। তো এখান থেকে আর হালকা চক দিয়ে একটু এটা মিলিয়ে দেবো আমরা। এখানে কোনো কোনো হবে না, এটা এখানে একটা শেপের মতন হবে, ঠিক আছে। এবার এটার পায়ের মুহুরি মাপ হবে এখানে 12 ইঞ্চি। এখন এই 12 থেকে এই শেপ কাটটা এভাবে ধরে, আমার শেপ কাটটা কিন্তু এখানে একটু ভাঙা আছে, তো যাই হোক আমি আপনাদেরকে ওই ভাঙাটুক ওটা আবার আপনারা মনে করেন না যে হয়তো শেপ কাটটা এরকম, এখানে একটু ছিল সেটা ভেঙে গেছে। তো আমার মার্কেটেও যাওয়া হচ্ছে না, আর একটা শেপ কাট আনা হচ্ছে না, একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, পুজোর কাজের চাপ ছিল। তো দেখেন এই যে আমাদের কিন্তু সম্পূর্ণ পায়জামা কিন্তু মার্কা দেওয়া শেষ। এখন দেখেন আমি এখানে 12 ধরলাম, কিন্তু আমার হাইটা কত আসছে, আমার কিন্তু এই যে এই দাগে দাগে কিন্তু সেলাই হবে, ঠিক আছে। এই দাগে দাগে কিন্তু প্রত্যেকটা সেলাই এই দাগে দাগে হবে, হ্যাঁ। আর আমি কাটবো কিন্তু এই দাগের বাইরে। তো আমি কাটিংটাও আপনাদেরকে দেখাবো। দেখেন এটা ঘুরিয়ে এটা কত হয়েছে, হাইটা কিন্তু এখান থেকে ঘুরিয়ে ধরবেন, ঠিক আছে। এই দেখেন আমি ঘুরিয়ে ধরে দেখাচ্ছি, এই দেখেন প্রায় 14.5 হয়ে গেছে, প্রায় কি মানে একদম 14.5, আপনারা হয়তো ফিতায় দেখতে পাচ্ছেন একদম 14.5 হয়ে গেছে কিন্তু ঘুরিয়ে। আমি এখানে ধরছি কত, 12 ইঞ্চি, ঠিক আছে। তো বন্ধুরা এই গেল 38 সাইজে যে রাউন্ড যে পায়জামার যে হাইয়ের মাপটা নেবেন সেটা একটা সঠিক মাপ। এবার আসেন যদি আপনি এখানে কল্লি সিস্টেম কাটেন তখন কত ধরবেন, তখনও কি এখানে 12 ধরবেন? বন্ধুরা না, এইখানে কিন্তু বড় একটা ভুল। অনেকে যারা কল্লি সিস্টেম কাটতে গিয়ে ওই রাউন্ড সিস্টেমের মাপে কেটে ফেলেন তখন কিন্তু এখানে ভুলটা করেন। যদি আপনি এখানে কিন্তু আমি প্রথমে দাগ দিয়েছি 12-তে, তারপর যখন আমি রাউন্ড কেটেছি তখন কিন্তু হাইটা বেড়ে গেছে। আর যখন আপনি কল্লি সিস্টেম কাটবেন তখন কিন্তু আপনাকে মাপ বেশি ধরতে হবে, সেলাইয়ের পরে কমে যাবে। একটা জিনিস খেয়াল রাখবেন, এখন এই রাউন্ড কাটলে বেড়ে যায় দাগ দেওয়ার পরে, আর কল্লি সিস্টেম কাটলে কিন্তু সেলাইয়ের পরে কমে যায়। তো দেখেন এখন কল্লি সিস্টেম কাটলে আপনাকে এখানে কী করতে হবে, আপনাকে এই বরাবর থেকে কল্লি সিস্টেমটা এখান থেকে যেহেতু সোজা হবে তো 15 ইঞ্চি পর্যন্ত আপনাকে এটা মার্কা দিতে হবে। তখন মার্কাটা দিতে হবে আপনাকে এটা 15 ইঞ্চির নিচে, ঠিক আছে। আর এই 14-র মাপটা এই বরাবর ধরতে হবে, এখান থেকে এই বরাবর 14-র মাপ ধরতে হবে। তো যখন আপনি এখানে 15 ইঞ্চি ধরবেন, যখন এখানে ছোটো কলিটা লাগাবেন তখন কিন্তু সেলাইতে আরও আধা ইঞ্চি কমে যাবে, তখন এটা হবে 14.5, ঠিক আছে, 14.5 বা 14.25 এরকম মানে সেলাইয়ের পরে থাকবে। তো এটা কিন্তু 38 সাইজের একটা হাইয়ের মাপ আমি আপনাদেরকে বললাম। এরপরে আপনারা যখন বেশি ফিগারে যাবেন তখন কিন্তু প্রত্যেকটা ফিগারই কিন্তু মানে একটু একটু করে বাড়বে, আধা ইঞ্চি আধা ইঞ্চি করে আস্তে আস্তে বাড়বে। তবে আবার একদম মানে প্রত্যেকটা ফিগারই যে মানে 38-এর পর 39 গেলেই যে আপনার আধা ইঞ্চি হবে এরকম কিন্তু না। অনেকে কিন্তু এই হাইটা কিন্তু ছোটও পড়ে, সেটা তার রুচি অনুযায়ী কিন্তু আপনাকে কাটতে হবে, যে যে যতটুকু পরে। অনেকে কিন্তু একটু প্যান্টটা নিচের দিকে পড়ে, আবার অনেকে নাভির উপরে পড়ে, তখন কিন্তু এটাকে ছোটো বড় করে দিতে হয়, ঠিক আছে। তো ওই অনুযায়ী আপনারা এটা কেটে নেবেন। আর এই যে মানে কল্লি সিস্টেম এবং রাউন্ড সিস্টেম কাটার মেজারমেন্টটা, এটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিলাম। এটা 38 সাইজে এখানে ধরবেন 15 এবং এখানে ধরবেন 12 ইঞ্চি, ঠিক আছে। এটা একটা 38 সাইজের ফিগার বললাম। এবার আসেন মানে ধারাবাহিকভাবে আমরা 38 থেকে 50 ইঞ্চি ফিগার পর্যন্ত যখন আপনারা কাটবেন তখন আপনারা কত দিবেন। তো বন্ধুরা এখানে দেখেন আমি এখানে একটা লিস্ট করে নিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য। আমরা যখন 38 ইঞ্চি ফিগার কাটবো, 38 ফিগারের জন্য যখন এটা আমি হাইয়ের মাপটা কাটবো তখন এটা কিন্তু রাউন্ড এবং কল্লি সিস্টেম সব আমি কিন্তু সম্পূর্ণ মাপটা দেখাচ্ছি। এখানে যে এই যে মাপটা দিয়েছি আমি 12 ইঞ্চি, এটার কোনো মাপ না, আমি একদম ঘুরিয়ে যে সম্পূর্ণ যে কমপ্লিট যে মাপটা হবে সেই মাপটা কিন্তু আপনাদেরকে বলতেছি। এখানে 38 সাইজে এখানে কাটবেন 14 ইঞ্চি, যখন 40 সাইজ হবে 38 থেকে 40 পর্যন্ত, এখানে 40 সাইজ যখন 39 পর্যন্ত হবে তখন 14ই রাখবেন, যখন 40 হবে তখন এটাকে আধা ইঞ্চি বাড়বে, 14.5 হবে। এরপরে যখন 40 থেকে 41 পর্যন্ত যাবেন ওই 14ই রাখবেন, যখন এখানে 42-এ যাবেন তখন এটা 15 ইঞ্চি হবে এই হাইয়ের মাপটা, ঘুরিয়েও 15 হবে এবং এখান থেকে যদি কল্লি সিস্টেম কাটেন তখনও 15 হবে, ঠিক আছে। আর এবং তারপর যদি আপনি 44 সাইজ কাটেন তখন এখানে 15.5 হবে। তারপর যদি আপনি 46 সাইজ কাটেন তখন এখানে 16 ইঞ্চি হবে। এরপর যখন 48 সাইজ কাটবেন তখন এখানে 16.5 ইঞ্চি হবে এবং যখন 50 ইঞ্চি কাটবেন তখন এখানে 17 ইঞ্চি পর্যন্ত সর্বোচ্চ হাই হবে। তো এইটা এই যে 17 ইঞ্চি হবে, এখন বলেন যে 17 ইঞ্চি যখন আমি 50 ইঞ্চির এই প্যান্ট কাটিং যে পায়জামাটা কাটবো তখন আমি এখানে এই লাম্বার মাপটা কত ধরবো? এটা আপনি যখন 17 হবে এখান থেকে আপনি 3 ইঞ্চি বাদ দেন তাহলে কত হয়, 14, 15, 16, 17, তাহলে 14 ইঞ্চি। তো তাহলে আপনি এই যে মার্কাটা আমি এটা দিয়েছি কত 12 ইঞ্চি নিচে, ঠিক আছে, তখন আপনি এই মার্কাটা দিবেন 14 ইঞ্চি, ঠিক আছে। 14 বা 13.5 দিতে পারেন, 13.5 দিলেও হাইটা এখানে সৌন্দর্য একটু বাড়বে। তো এইভাবে কিন্তু আপনারা বন্ধুরা একদম সঠিক একটা হাইয়ের মেজারমেন্ট আপনারা পেতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদেরকে অনেক উপকৃত করবে। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর শুধু সাবস্ক্রাইব করলেই কিন্তু বন্ধুরা হবে না, সাবস্ক্রাইব করলেই যে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন এমন কিন্তু না। যদি আপনি সাবস্ক্রাইব করার পরে উপরে যে বেল বাটনটি আছে এটার অল অপশনটি সিলেক্ট করে অল না করে দেন, তাহলে কিন্তু আপনি আমার ভিডিও নোটিফিকেশন পাবেন না এবং দেখতে পাবেন না। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে রাউন্ড হাই এবং কল্লি সিস্টেম হাই কাটার যে সমস্যাগুলো, কত ফিগারে কত দিলে এটা আপনার সঠিক একটা মাপ পাওয়া যায়। তো বন্ধুরা চলুন আমরা শেষ করার আগে আমরা সম্পূর্ণ পায়জামাটা একবার কেটে দেখিয়ে দিচ্ছি। এখানে একটু চিহ্ন দিবেন, এটা সেলাইয়ের জন্য থাকবে, এটা রাবারের ভাঙার জন্য। এই তো বন্ধুরা এই ছিল আজকের আমার হাইয়ের সম্পূর্ণ যে পদ্ধতি কাটার সেটার সম্পূর্ণ পূর্ণাঙ্গ ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার সাথে থাকতে অবশ্যই কিন্তু ভুলবেন না। তো টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী কোনো পর্বে।